আসসালামু আলাইকুম। যারা বাড়িতে দেশি মুরগি বা খামারে যে কোনো মুরগি পালন করে থাকেন, আপনাদের মুরগি সুস্থ সবল ও রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করার জন্য অবশ্যই আপনারা লাইসোভিটটা খাওয়াবেন। এটা সাধারণত আপনারা 10 থেকে 15 দিন পর পর আপনারা একটানা 3 থেকে 4 দিন খাওয়াবেন। খাওয়ানোর নিয়ম হলো 1 গ্রাম আপনারা 3 লিটার পানিতে করে একটানা 3 থেকে 4 দিন খাওয়াবেন। এই লাইসোভিটটা খাওয়াইলে মুরগির সুবিধা হলো এদের দেহে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায় আর মুরগিগুলো সুস্থ থাকে। এক্ষেত্রে আপনারা অবশ্যই 10 থেকে 15 দিন পর পর অবশ্যই লাইসোভিটটা আপনারা খাওয়াবেন, এতে আপনার খামারটা সুস্থ সবল থাকবে। ধন্যবাদ।